আসসালামু আলাইকুম। গত জুলাই অভ্যুত্থানে একচল্লিশটি জেলার চারশো আটত্রিশটি স্থানে হত্যাকাণ্ড হয়েছে। এই তথ্যগুলো আস্তে আস্তে বের হয়ে আসছে। যে আমরা গতকাল দেখেছি যে আন্তর্জাতিক যে আদালত হয়েছে, বিচার আদালত, সেই আদালতে একজন সাক্ষীতে বলেছেন যে তিন লক্ষ পাঁচ হাজার এগারোটা গুলি মানে পুলিশ ছুড়েছে আন্দোলনকারীদের বিরুদ্ধে। আবার আজকে শোনা গেল যে যে জুলাই অভ্যুত্থানে একচল্লিশটা জেলার মধ্যে চারশো আটত্রিশটা জায়গায় আপনার হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। সেই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে যার দরুনই এই চোদ্দোশোর উপরে আমাদের ছেলে মেয়েদের জীবন দিতে হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, আর অসংখ্য ছেলে মেয়েদেরকে আপনার পঙ্গু করা হয়েছে। এরকম একটি বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ, রাজনীতিবিদদের হাতে ক্ষমতা থাকবে। রাজনীতিবিদরা যদি এই অরাজনৈতিক ব্যক্তির মতো করে, স্বৈরশাসকের চরিত্র ধারণ করে, তাহলে তো গণতন্ত্র থাকে। মুখে গণতন্ত্র বলতে হবে না, গণতন্ত্র তো গণতন্ত্র। এখন গণতন্ত্রের মধ্যে আবার ই করতে হবে, যেমন আমাদের দেশে এখন দুধ বেচে বলে খাঁটি দুধ, খাঁটি দুধ আছে বলে নকল দুধ আছে। তা আমাদের এখন খাঁটি গণতন্ত্র বানাতে হবে। গণতন্ত্র আগেও ছিল, কারণ শেখ হাসিনাও বলতো তিনি গণতান্ত্রিক সরকার, তাই না? ধন্যবাদ বন্ধুরা।